আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম পর্ব এক, মরিচের আচার কিভাবে বানাতে হয়, সেই ভিডিওটা আমি দেখিয়েছিলাম। মানে পর্ব এক পর্বটা দেখিয়ে দিয়েছি, এখন হচ্ছে দ্বিতীয় নম্বর পর্ব। সেই দ্বিতীয় নম্বর পর্বের মধ্যে আমি দেখুন বন্ধুরা, এই মরিচগুলো এখানে প্রায় এক কেজি থেকে অল্প একটু মানে কম আছে মরিচ। তো আমি চুলোতে বসিয়ে দিয়েছি একটু পানি দিয়ে। তো এই মরিচগুলো আমি একটু সেদ্ধ করছি, একটু লবণ দিয়ে দিয়েছি বন্ধুরা, লবণ দিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো সেদ্ধ করার পরে আমরা মরিচের আচারটা তৈরি করব। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আমার ভিডিওটা অবশ্যই ফলো করতে থাকুন। তো দেখবেন খুবই মজাদার একটি মানে আচার হয়ে যাবে মরিচের আচার। তো গরম ভাতের সাথে কিন্তু এই মরিচের আচার খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো আপনারা ভিডিওটা অবশ্যই ফলো করতে থাকুন। বন্ধুরা দেখুন, এই মরিচগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে, একদম পানি কিন্তু এক ফোঁটা পানি নেই, একদম শুকনো শুকনো করে ফেলেছি। তো আমি এখন এই মরিচগুলো নামিয়ে দিব, নামিয়ে মশলা দিয়ে দিব। বন্ধুরা আমি যে এই আমগুলো শুকিয়েছিলাম রোদে, তো দেখুন বন্ধুরা শুকিয়ে এমন হয়ে গিয়েছে, তো একদম শুকিয়ে গিয়েছে, এরকম করেই শুকিয়ে নেবেন আপনারাও। তো এই সময় আমি মানে তেল দিয়ে দিব, সরিষার তেল দিয়ে দিব। তারপরে আমরা কাঁচামরিচ দিয়ে দিব, মশলা দিয়ে দিব, দিয়ে একসাথে মেখে নিব। তা আমি কিন্তু পর্ব এক আপনাদের দেখিয়ে দিয়েছি, এই আমের মরিচের আচার পর্ব এক দেখিয়ে দিয়েছি, এখন পর্ব দুই দেখাচ্ছি। তো যারা পর্ব এক দেখেন নাই বন্ধুরা, তারা অবশ্যই আমার আইডিটা ফলো করে পর্ব একটা দেখে নেবেন। আর এটা হচ্ছে পর্ব দুই। তো এমন করে আর তেলগুলো দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন, এখন এই মরিচগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম, এই মরিচগুলো দিয়ে দিচ্ছি এই আমের মধ্যে। তো এই মরিচগুলো যখন সেদ্ধ করবেন তখন খেয়াল রাখবেন যে একদম যেন পানিটা শুকিয়ে যায়, কারণ আচারের মধ্যে পানি থাকা যাবে না। আর এখন দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে। এ হচ্ছে পাঁচফোড়নের জিরা মানে গুঁড়ো, পাঁচফোড়ন ভেজে এটা গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে শুকনো মরিচ তেলে বেটে নিয়েছি, মানে একটু ভেজে শুকনো মরিচ ভেজে বেটে নিয়েছি। আচারের মধ্যে মশলাগুলো যদি ঠিকঠাক মতো পড়ে তাহলে আচার কিন্তু খুবই ভালো হয়ে যাবে। তো এটা হচ্ছে ধনের গুঁড়া দিয়ে দিলাম। এখন এই আচারগুলো খুব সুন্দর করে মেখে নিতে হবে।
বন্ধুরা দেখুন কিভাবে মেখে নিচ্ছি আচারগুলো, কিন্তু এইভাবে করেই একদম হাত দিয়ে মাখতে হবে খুব সুন্দর করে। প্রতিটা মরিচে যেন মানে প্রত্যেকটা মরিচের সাথে যেন আম মশলাগুলো একদম লেগে লেগে যায়, সেইভাবে করেই আমাদের মেখে নিতে হবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমগুলো, আম আর মরিচগুলো মাখা হচ্ছে। তো এই হয়ে গেল আমাদের মরিচ মাখানো। এখন আমরা এগুলো বয়ামে ভরে ফেলবো সরিষার তেল দিয়ে। বন্ধুরা দেখুন আমরা বয়ামের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি, আরেকটি বয়ামে দিচ্ছি সরিষার তেল। এটা এটা হচ্ছে একদম খাঁটি সরিষার তেল। এখন এই আচারগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমরা বয়ামের আচারগুলো পুরোটাই ভরে ফেলবো। বন্ধুরা দেখুন এই বয়ামটা ভরে গিয়েছে। এখন এটার মধ্যে আরেকটু সরিষার তেল আমরা দিয়ে দিলাম। তো এই হয়ে গেল আমাদের মরিচের আচার। এটাকে প্রতিদিন রোদ দেখাতে হবে। রোদ দেখালে দেখা যাবে মরিচের মরিচগুলো রোদে নরম হয়ে যাবে, আর মানে একদম আচার আম আর মরিচ নরম হয়ে গলে যাবে। তো তখনই কিন্তু আমাদের খেতে খুবই ভালো লাগবে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমি আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।